তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। হাঁটি হাঁটি পা পা করে যখন আপনি কোনো কাজ শুরু করবেন, আস্তে আস্তে ধীরে ধীরে, সেই কাজে আপনার উন্নতির জন্য আপনার ভিতরে খুব বেশি অস্থিরতা থাকবে। আপনি একটা গোল, আপনি একটি টার্গেটে, একটা লক্ষ্য, লক্ষ্যেতে পৌঁছার জন্য আপনার ভিতরে একটা আলাদা একটা আগ্রহ থাকবে। সেই প্যাশন, সেই আগ্রহ থেকেই আপনার
দশটা স্টার পাইছেন, আমি খবর দেইনি দশটা স্টার যে পাইছেন জানি না নি আমি।
এই হিসেবটা আপনি যখন আপনার কাজের প্রতি আপনার আগ্রহ থাকবে, আপনার কাজের প্রতি যখন আপনার মেধা, শ্রম ইত্যাদি ব্যবহার করবেন, তখন আপনার কাজের প্রতি আপনার একটা মায়া, মহব্বত, একটা টান তৈরি হবে। সেই মায়া, মহব্বত আর টানের থেকেই আপনি আপনার কাজে অগ্রগতি করতে পারবেন। আপনার কাজের প্রতি যদি আপনার একাগ্রতা থাকে, আপনার কাজের প্রতি যদি আপনার শ্রদ্ধা থাকে, আপনার কাজের প্রতি যদি আপনার একটা আলাদা আকর্ষণ থাকে, সেই আকর্ষণ থেকেই আপনি আপনার কাজে আগাতে পারবেন। যারা ইউটিউবিং করেন, যারা ইউটিউব চ্যানেল খুলেন, তারা প্রথমত একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন এরকম ধাপে ধাপে সাবস্ক্রাইবারের জন্য ওনারা কাজ করতে থাকেন এবং একসময় এই দুইজন, চারজন, পাঁচজন সাবস্ক্রাইবারের যেই ফ্যামিলিটি বা যেই চ্যানেলটি, সেই চ্যানেলটি একসময় অনেকের স্বপ্নের চ্যানেল হয়ে ওঠে। এটি আসলে আপনার কাজের প্রতি আপনার যে একাগ্রতা, কাজের প্রতি যে আপনার আগ্রহ, কাজের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণ থেকে আপনি যে কাজ করছেন, সেই কাজের কারণে আপনার সেই অগ্রগতি, সেই বেড়ে চলা, সেই উন্নয়ন। আপনি যখন আপনার কাজকে সম্মান করে কাজের প্রতি মনোযোগী হবেন, যারা আপনাকে সহযোগিতা করেন, যারা আপনাকে সাপোর্ট দেন, যারা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার হন, যারা যেভাবে আপনাকে সহযোগিতা করেন, তাদেরকে সবসময় আপনি মাথায় তুলে রাখবেন। সেই কারণেই আপনি আপনার লক্ষ্যপানে এগিয়ে যেতে পারবেন তাদের সহযোগিতা নিয়ে। পরশ ভাই বিনোদন, আসসালামু আলাইকুম চাচা, লাইভে যুক্ত হয়ে গেছেন, খুব ভালো। উনি হাই বলেছেন, যাই হোক। হাই পরশ ভাই বিনোদন, how are you, where you from, where are you from? আপনি কোথা থেকে দেখছেন? From my our country or from our native country India or West Bengal or from our Bangladesh? You can tell me about yourself, about your details. I'm waiting here. I'm alive to hear your detail details, hear your activity on your YouTube. May I get your help to uh, to get more subscriber. To like my channel, you can subscribe my to my channel and then uh, on button uh, button of bell, or I mean bell button, to uh, get message from my channel about my channel update regularly. যাই হোক, মিস্টার পরশ উনি সংযুক্ত হয়ে হয়েছিলেন হয়তো, এখন হয়তো নাই। রেভিড রাবিদ ভাই অফিসিয়াল, সনাতন মানে বিনোদন। রেভিড ভাই অফিসিয়াল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? রেবিড বা রাবিদ ভাই, রাবিদ ভাই অফিসিয়াল, ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? যারা আমার লাইভে সংযুক্ত আছেন তারা কোথা থেকে দেখতেছেন, কে ইউটিউবে কেমন অগ্রগতি আছে তাদের, আপনাদের ইউটিউবে কে কেমন অগ্রগতি পেয়েছেন কিংবা আপনারা কেমন, কে কোন অবস্থায় আছেন সেটি জানাতে পারেন আমাদের কে অনুপ্রাণিত অনুপ্রাণিত করার জন্য। আমরা আপনাদের কাছ থেকে, আমি আপনাদের কাছ থেকে শিখতে পারবো বিভিন্ন কন্টেন্ট। আমাকে পরামর্শ দিতে পারেন আপনার অভিজ্ঞতা থেকে। আমি আমার ইউটিউব চ্যানেলটি যেন আপনাদের মতো আরও লোকের কাছে পৌঁছাতে পারি, সেই উদ্দেশ্যে আপনি আমাকে আপনার মূল্যবান উপদেশ দিতে পারেন। আমি আপনার উপদেশ মতো কাজ করব এবং আমার কন্টেন্টগুলো আরও যাতে উন্নত মানের হয়, গুণগত মানের হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবো। তাই সবাইকে বলছি যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ক্রিয়েটিভিটি সম্পর্কে কিংবা আমার কন্টেন্ট সম্পর্কে আপনি আপনার মূল্যবান মন্তব্য, মূল্যবান উপদেশ দিয়ে যেতে পারেন। আমি সেটি পরবর্তী কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ফলো আপে রাখবো, অনুসরণ করব। তাই বলছি, যদি আপনি কষ্ট করে আপনি যদি কষ্ট করে আপনার মূল্যবান পরামর্শ দেন আমাকে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে, আমি আমার কন্টেন্টগুলো যেন আরও কোয়ালিটিফুল হয়, আরও গুণগত মান মানের হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। আমরা সামাজিক জীব, আমরা মানুষ, আমরা একজন আরেকজনের সহযোগিতা ছাড়া আমরা আগানো সম্ভব নয়। কোনো কাজে আমরা উন্নতি পাবো না, সাকসেসফুল হব না যতক্ষণ না পর্যন্ত একে অপরের সহযোগিতা করব। তাই সকলের সহযোগিতা কামনা করি। যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন তারা অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, তারা যেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি অন করে রাখেন, যাতে আমার পরবর্তী আপডেটগুলো, পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যেতে পারেন। আপনার আপনার প্রতি আমার ভালোবাসা সবসময় আছে, সবসময় থাকবে। সহযোগিতা নিয়েই আমি আমার ইউটিউব চ্যানেলটি এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। কারো সহযোগিতা ছাড়া, কারো পদাঙ্ক অনুসরণ করা ছাড়া, কারো সাপোর্ট ছাড়া এই সামাজিক অঙ্গনে, সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা খুবই দুরূহ বিষয়, খুব কঠিন বিষয়। তাই সবার উদ্দেশ্যে বলছি, যে বা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাকে উৎসাহিত করবেন আপনার মূল্যবান উপদেশ দিয়ে, মূল্যবান মন্তব্য করে। এই জন্য বলছি, আমি ছোট্ট মানুষ, আপনাদের সহযোগিতা নিয়ে ধীরে ধীরে আমার চ্যানেলটি একটু মানসম্পন্ন গুণগত একজন একটি চ্যানেলে দাঁড় করাতে চাই। সবার সহযোগিতা কাম্য। আমাকে আপনার মূল্যবান মন্তব্যটুকু দিয়ে আপনি সহযোগিতা করবেন। আর আপনি আমার চ্যানেলটি দেখে শুনে যদি আপনার ভালো লাগে, আপনার কাছে মনে হয় যে আপনার আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, তবে অবশ্যই আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনি তা দেখতে পারেন, পেয়ে যান। এবং আপনার মূল্যবান বক্তব্য আমি সবসময় শিরোধার্য রাখবো। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই কোনো সোশ্যাল মিডিয়ায় কেউ অগ্রগতি করতে পারেনি। যে বা যারা নিজেদেরকে বড় মনে করে তারা কখনোই বেশি দিন টিকতে পারে না। আর যারা নিজেদেরকে ছোট মনে করে, আপনাদের সহযোগিতা নিয়ে যারা এগিয়ে যায় তারা আসলে ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে যেতে পারে। তাই বলছি, আপনি আশা রাখি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সহযোগিতা নিয়ে আমি আমার চ্যানেলটি একটি পর্যায়ে নিয়ে যেতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনার মূল্যবান সময় দিয়ে, আপনার মূল্যবান মন্তব্য দিয়ে, আপনি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আপনি আমার চ্যানেলটি আপনার পছন্দের চ্যানেল যদি হয়ে থাকে, অনুরোধ থাকবে আপনি আমার চ্যানেলটি যদি পছন্দ করেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আপনার সহযোগিতা ছাড়া আমার চ্যানেলটি কখনোই আগাতে পারবে না। আপনার সহযোগিতা একান্ত কাম্য। কতই তো সাবস্ক্রাইব করে রাখলেন, আমার এই চ্যানেলটি যদি আপনি দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনার ক্ষতি হবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে, আমার জীবন দর্শন থেকে আমি যা জানি সেই আলোকে আমি বিভিন্ন কথাবার্তা আমার এই চ্যানেলে কন্টেন্টগুলো কন্টেন্ট আকারে তৈরি করি এবং সেগুলো আপলোড করি।
যে বা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন কিংবা আমার লাইভটি দেখছেন, সবার প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকবে, সবাই যে যার অবস্থান থেকে আমার ইউটিউবটিকে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে যাবেন, উপদেশ দিয়ে যাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এভাবেই আমি আপনার আপনাদের এই চ্যানেলটি আপনাদের দোরগোড়ায়, আপনাদের খেদমতে, আপনাদের সেবায় নিয়োজিত রাখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।